উজ্জীবিত হয়েছে মানুষ।
লোকের ই দেখলে বোঝা যায় যে অর্থ।
বাংলাদেশ জাতীয়তাবাদী আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জনাব মুনির হোসেন ভাই সমাবেশের আগমন। শুভেচ্ছা। বিশেষ অতিথির আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করার উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বর্তমান সভাপতি। আজকের আয়োজিত যারা পুরুষ আছেন, তারাই শুধু আমাদের প্রিয় নেতার সাথে সহযোগিতা থাকবেন, অতিরিক্ত কেউ আনাগোনা করবেন না। আমাদের বিশেষ দায়িত্বপ্রাপ্ত যারা আছে।
আপনারা সবাই আছেন ধানের শীষের পক্ষে? আপনারা সবাই ধানের শীষের পক্ষে কাজ করার জন্য আছেন? আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, সবাই বলেন আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
এই বাউফল উপজেলা কালীশ্বরী ইউনিয়নের এই মহিলা দলের মত বিনিময় সভা ও কর্মী সভার সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় নেত্রী কুলসুম আজকের সভার বক্তব্য আপনারা ধৈর্য সহকারে শুনেছেন।
পিছনে মহিলা আছে, সাবধানে।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, যিনি পটুয়াখালীর রাজপথে, বরিশালের রাজপথে এবং ঢাকার রাজপথে এবং এই পটুয়াখালী জেলার বিভিন্ন উপজেলার বিভিন্ন থানার যিনি আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছেন, আজকের সেই নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, আমাদের সকলের নেত্রী, আমাদের সাধারণ সম্পাদক মহিলা দলের আমাদের অত্যন্ত প্রিয় নেত্রী, আমাদের ফারজানা ইয়াসমিন রুমা আপা আমাদের আজকের সভার আজকের বিশেষ অতিথি। মঞ্চে উপবিষ্ট আছেন বাউফল উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব জব্বার মির্জা কামাল হোসেন। মঞ্চে উপবিষ্ট আছেন বাউফল উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আপেল মাহমুদ ফিরোজ, ইউনিয়নের সভাপতি জনাব রায়হান জব্বার, কালীশ্বরী ইউনিয়নের সাধারণ সম্পাদক ধলু ভাই এবং আজকের এই তিনি কিন্তু সুন্দরভাবে আপনাদের সমস্ত বক্তব্যের পয়েন্ট বলে গেছেন সুন্দরভাবে। দেশের আমরা সামগ্রিক পরিস্থিতিতে আজকে আমরা এই অবস্থায় আসতে পেরেছি আমরা কিভাবে এবং আজকে আমাদের কি করণীয়, তিনি কিন্তু সমস্ত কিছু পয়েন্ট বাই পয়েন্ট বলেছেন। আমার মা বোনেরা অনেক ধৈর্য সহকারে বসে আছেন দীর্ঘক্ষণ। 9টার ভিতর আমার এই মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। বেশ কয়েক ঘন্টা হয়ে গেছে, তারা এখানে আসলে গরম সহ্য করে বসে আছেন। আমি এই মা বোনদেরকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমি বক্তব্য দেব না, আপনারা জানেন দীর্ঘ 17 বছর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বাংলাদেশে আজকে আমাদের মুসলমান ভাই বোনেরা, বিশেষ করে মা বোনেরা, আপনারা ভোট দিতে পারেন নাই, আপনারা কোনো ভোট কেন্দ্রে যেতে পারেন নাই, আপনারা ভোট দেওয়ার আগে ভোট শেষ হয়ে গেছে। আপনারা জানেন 2014 সালে এই স্বৈরাচারী জাতীয় সংসদ নির্বাচন করে তারা 154টি সিট ঘোষণা করে দিয়েছে, বাদ বাকি পরবর্তীতে সমস্ত সিট নিয়েছে। 2018 সালে দিনের ভোট আগের দিন রাতে শেষ করে দিয়েছে। 2024 সালে সমস্ত রাজনৈতিক দলকে বাইরে রেখে তারা এবং মামারা আর ভাগ্নেরা নির্বাচন করে তারা তাদের সংসদের আসনগুলো বন্টন করে তারা জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশে। সেই জাতীয় সংসদ নির্বাচন হবে অবাধ সুষ্ঠু নির্বাচন। সেই জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের যেসব দল অংশগ্রহণ করেছে তারা সবাই অংশগ্রহণ করবে। আপনারা জানেন, এই অংশগ্রহণ করে বাংলাদেশের একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করে এই সরকার তাদের ক্ষমতা রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে তারা বিদায় নেবেন। আমরা বিএনপি মানুষের গণতন্ত্রের কথা বলি, আমরা বিএনপি মানুষের ভোটের অধিকারের কথা বলি, আমরা বিএনপি মানুষের ভাতের অধিকারের কথা বলি। আমাদের প্রিয় নেতা, আমাদের মহান স্বাধীনতার ঘোষক, আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর উত্তম, 19 দফার ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছে। আমরা জানেন, আপনারা জানেন, আমরা জানি, আমাদের বাংলাদেশে তিন তিনবারের প্রধানমন্ত্রী, প্রথম নারী প্রধানমন্ত্রী, প্রথম নারী মুক্তিযোদ্ধা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় বসে মানুষের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছেন। উনি আপনাদেরকে, বিশেষ করে মহিলাদেরকে ডিগ্রি পর্যন্ত বিনা পয়সায় আপনাদেরকে পড়াশোনা করার ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা জানেন, আমাদের নেতা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন, পল্লী বিদ্যুৎ এইসবের ভিতরে এবং নিরক্ষরতা দূর করার জন্য সে কাজ করেছেন। আমাদের নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের 31 দফার ভিত্তিতে উন্নয়ন উৎপাদনের রাজনীতি করবেন। আপনারা জানেন, 31 দফার ভিতরে আপনাদের বাংলাদেশে আপনারা কেমন, কিভাবে উন্নয়ন উৎপাদনের রাজনীতি হবে, কিভাবে বাংলাদেশকে স্বয়ং সমৃদ্ধিশালী করবে, সেই চিন্তা করেছেন। আপনারা জানেন, আপনাদের জন্য, প্রত্যেকটি পরিবারের জন্য এই বিএনপি 31 দফার ভিতরে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে। এই ফ্যামিলি কার্ডের মালিক হবেন আপনারা মহিলারা। আপনারা এই যে পরিবারের আপনারা মহিলারা কর্ণধার আছেন, আপনারা তাদের মালিক হবেন। আপনাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে, আপনাদের যে সুবিধা অসুবিধা আছে, সেই সুযোগ সুবিধা অসুবিধা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদের পূরণ হবে। আপনারা স্বাস্থ্য খাতে এই 19 দফা, এই 31 দফার ভিত্তিতে স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নয়ন হবে, শিক্ষা খাতে ব্যাপক উন্নয়ন হবে। আপনারা এই মহিলারা যারা আছেন, আপনারা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আপনারা তাকে মনে প্রাণে ভালোবাসেন। আপনারা যারা আমাদের মারা আছেন, যাদের ভাতার ব্যবস্থা করে দিয়েছিলেন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা মাথা উঁচু করবে, সেটা হবে বিএনপির নেতৃত্বে, 31 দফার নেতৃত্বে। আমি মোহাম্মদ মুনির হোসেন, আমার বাড়ি কাশিপাড়া, আমার বাবার নাম আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া। আপনারা জানেন, আমি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক। আমার কিন্তু একটি আমার বাপ দাদার বাড়ি কালীছড়ি ছিল, পাঁচটিয়া পাড়া। আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনার ঘরের সন্তান, আমি আপনাদের সন্তান। আমি আপনাদের দোয়া চাই। আমি পটুয়াখালী ২ বাউফল, যে আগামী দিনের যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই জাতীয় সংসদ নির্বাচনে আমি আমার দলের কাছে ধানের শীষ মার্কায় আমি নমিনেশন চাবো ইনশাল্লাহ।
আমি যদি নমিনেশন পাই, আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে এমপি হিসাবে নির্বাচিত করেন, আমি আপনাদের অধিকারগুলো প্রতিষ্ঠিত করব। আমি আপনাদের সমস্যাগুলো শুনব, আমি আপনাদের সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। আপনাদের যে দুঃখ কষ্ট আছে, আপনারা যে সুখ দুঃখে আমাকে কাছে পাবেন। আমি আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, আমি আপনাদের সাথে কাজ করতে চাই, আমি আপনাদের দোয়া চাই, আমি এলাকার উন্নয়ন উৎপাদনের রাজনীতি করতে চাই। আমি আবারও বলি, আমি আপনাদের সন্তান, আমি একটা সুযোগ চাই, আমি আপনাদের জন্য কি করতে পারি সেই সুযোগটা আপনারা আমাকে দেবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহর দরবারে। যারা মুসলমান বোনেরা আছেন তারা আল্লাহর কাছে আপনারা দোয়া চাইবেন, নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। আর যারা মারা আছেন তারা আপনারা মন্দিরে আমার জন্য দোয়া করবেন। আমি যেন এই ধানের শীষের নমিনেশন আমার দল থেকে পাই এবং আমি যেন আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, সেই ব্যবস্থা, সেই কষ্ট আপনাদের করতে হবে। আমি আপনাদের সেবা করতে চাই। আমি কোনো ঘুষ দুর্নীতি করব না, আমি ঘুষ খাবো না। আমি আপনাদের চেষ্টা করব। আপনাদের এমপির কাছে যে পাওনা আছে সেই পাওনা আপনাদের অক্ষরে অক্ষরে বুঝে দেব। আমি আপনাদের হক নষ্ট করব না।